কেউ বলছেন এটা সম্পূর্ণভাবে পলিটিক্যাল স্বার্থের ব্যাপার, আবার কেউ বলছেন এটা একটা বিশ্বাসের ব্যাপার। কিন্তু সারা পৃথিবী জুড়ে বিভিন্ন দেশ রয়েছে, বিভিন্ন দেশে যেখানে মক্কা মদিনা থেকে আরম্ভ করে দিল্লি জামা মসজিদ, বাবরি মসজিদ ছিল অতীতে, প্রত্যেকটা দেশে বিভিন্ন জাতির বিশেষ সম্প্রদায়ের জন্য বিশেষ যদি বিশেষ সভাস্থল থাকতে পারে, তাহলে সনাতন ধর্মাবলম্বীদের যে প্রধান ঘাঁটি একদম এই ভারতবর্ষ, সেই হিন্দুস্তানে কেন ভারতীয়দের জন্য Ram mandir প্রতিষ্ঠা হবে না? অর্থাৎ এতে কে খুশি হলো না খুশি হলো তাতে যায় আসে না, কারণ যে Ram mandir প্রতিষ্ঠা এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠার যে আসল আবেগ তা কিন্তু সমগ্র ভারতবাসীর আবেগ। এবং এখানে অনেক মুসলিম সম্প্রদায়ের মানুষ তারাও কিন্তু এই অনুষ্ঠানে মাতোয়ারা হয়েছেন। আপনি কতটা খুশি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। যতক্ষণ আনলিমিটেড, কারো মানা নেই এখানে। তো নমস্কার, নজর রাখবেন পশ্চিমবঙ্গ টিভিতে, আমরা এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছি।
আমরা মোটামুটি রাত 12-1টা পর্যন্ত চালাবো।
12টা 1টা পর্যন্ত চালাবেন। কতটা খুশি আজ?
সবাই খুশি।
খুব খুশি। মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামের প্রসাদ যারা পেতে চান এই মুহূর্তে আপনারা আসতে পারেন। এবং আমরা এই মুহূর্তে রয়েছি পশ্চিম মেদিনীপুরের Daspur এর খাঞ্জাপুর গ্রাম পঞ্চায়েতের খাঞ্জাপুর রথতলায় রয়েছি। এবং এখানে এনারা কিন্তু 1000, 2000, 3000 আর সমস্ত মানুষ যারা আসবেন তাদেরকে ফেরাবেন না আজ, অর্থাৎ ভগবান শ্রীরামের প্রসাদ কিন্তু সবাই পাবেন। হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান যে কেউ আসতে পারেন। এবং বিশেষ করে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে 2024-এর 22 জানুয়ারি, তা কিন্তু ইতিহাস হয়ে থাকবে। এবং সেই রামলালার প্রাণ প্রতিষ্ঠার যে খুশি, তার রেশ, তার ঝড় কিন্তু আছড়ে পড়েছে মমতার রাজ্য এবং পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের সর্বত্রই কিন্তু এই একই চিত্র, কোথাও কিন্তু উৎসবে মেতেছে, সেখানে আনন্দ উপভোগে যেমন ভগবানের প্রসাদ বিতরণ হচ্ছে, কোথাও চিড়া প্রসাদ, কোথাও লাড্ডু মিঠাই, কোথাও বা জয় সিয়ারাম গুঞ্জ উঠছে সর্বত্র। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিম মেদিনীপুরের Daspur এর খাঞ্জাপুরে এখানে কিন্তু হাজারে হাজার মানুষ এখানে ভগবানের প্রসাদ পেতে আসছেন। সাথে থাকবেন, নজর রাখবেন পশ্চিমবঙ্গ টিভিতে। আজ কখন থেকে শুরু হয়েছে আপনাদের এই আয়োজন?
12টা।
দুপুর 12টা থেকে, আর 7:30 থেকে খাওয়া দাওয়া আরম্ভ হয়েছে। এই যে ভগবানের প্রসাদ দেখলাম, খিচুড়ি আছে, আর কি রয়েছে সবজি?
সবজি, বাঁধাকপি তরকারি আর চাটনি আছে।
আচ্ছা আচ্ছা, কটা পর্যন্ত চলবে আপনাদের?
যতক্ষণ লোক থাকবে ততক্ষণ।
যতক্ষণ আনলিমিটেড, কারো মানা নেই এখানে।
না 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 না।
সন্ধ্যা থেকে একটু সময় দিলেন।
না না না,
গোটা সব তুলে নিচ্ছি, রান্না শালটা একটু ভালো করে।
ও লাখ হলে হয়ে যাবে, লাখ হলে পেয়ে যাবে।
আমার নাম মোটর।